যে শহরকে আমরা ভালোবেসে বলি কলকাতা, তার প্রাণের উৎসব হলো দুর্গাপুজো। আর সেই দুর্গাপুজোর প্রাণ যে জায়গায় তৈরি হয় তার নাম হলো কুমোরটুলি। উত্তর কলকাতার সরু গলির ভেতরে মাটির গন্ধ ভিজে থাকা এক অপূর্ব কর্মশালা, যেখানে কাদা, খড় আর কাঠের ভিতর থেকে জন্ম নেয় মায়ের রূপ। এখানে প্রতিটি হাত যেন শিল্পের জাদুকর। খড় দিয়ে গড়া কাঠামোতে মাটির প্রলেপ, তারপর চোখ, নাক, ঠোঁটের সূক্ষ্ম ছাপ, দেখলেই মনে হয় এ যেন কেবল মূর্তি নয়, জীবন্ত দেবী। সবথেকে বড় মুহূর্ত হলো চক্ষুদান। শিল্পীর তুলি যখন চোখ আঁকে তখনই যেন দেবী প্রাণ পায়। এই দৃশ্য যারা একবার দেখে তারা কোনোদিন ভুলতে পারে না। শুধু কলকাতায় নয়, এখান থেকে প্রতিমা যায় সারা ভারত জুড়ে, এমনকি বিদেশেও। তাই কুমোরটুলি শুধু বাংলার নয়, বিশ্ব জুড়ে বাঙালির আবেগ। কিন্তু এই শিল্পের আড়ালে আছে অগণিত শ্রম, সারা বছর অপেক্ষা, তারপর কয়েক মাসের টানা খাটনি। এই ঘাম, এই কষ্টের মাধ্যমেই জন্ম নেয়। ভাবো তো, এক টুকরো মাটি থেকে গড়া প্রতিমা শেষমেশ যখন আলোকিত মণ্ডপে দাঁড়ায়, তখন বোঝা যায় কুমোরটুলি শুধু একটা জায়গা না, এটা এক অনন্ত অনুভূতি। কলকাতার কুমোরটুলির নাম শুনলেই সবার চোখের সামনে ভেসে আসে ছোট ছোট মাটির সেই দুর্গা, যেগুলো কিন্তু তৈরি হচ্ছে এই কুমোরটুলিতে। আর সেই দৃশ্যই কিন্তু তোমাদের দেখাতে আমি নিয়ে চলে এসেছি কুমোরটুলির সেই বিখ্যাত গলিগুলোতে, যেখানে তৈরি হচ্ছে বিশ্বের সবথেকে ছোটো ছোটো দুর্গা। চলো সামনের দিকে যাই আর তোমাদের এক একটা দোকানের ডিটেলস সহ সেই দুর্গাগুলো আমি তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক এখান থেকে। এই রাতের বেলা হাঁটতে হাঁটতে আমার চোখের সামনে আরও একটা দোকান পড়লো। দোকানটার নাম লোকনাথ শিল্পালয়। আর এখানে দাদারা বসে সব কাজ করছে। তো এখানে যে দুর্গাগুলো আছে, ছোটো দুর্গাগুলো আছে, এখানে কীরকম কী প্রাইস তোমাদের একবার জানিয়ে দিই। তো দাদা বলে দাও একবার, এই দুর্গাটার কীরকম কী প্রাইস হবে?
ওটা 25,000 টাকা, পুরো সোলার।
25,000 টাকা পুরো সোলার ওটা।
হ্যাঁ, পুরো সোলার।
আর ওই যে ছোটো ছোটো যে কুলোর ভিতরে আছে মূর্তি, আচ্ছা 110 টাকা।
ওগুলো 110 টাকা।
আর পিছনে যেটা কাঁচের আছে 7,000 টাকা।
ওটা 7,000 টাকা।
আর ওই ছোটো যেটা কাঁচের আছে 2,500।
ওটা 2,500।
আর এই দোকানে সব থেকে লোয়েস্ট যেটা আছে সেটা কত আছে?
লোয়েস্ট ওই 110ই আছে।
কোনটা সেটা?
ওই কুলোটা।
ওই কুলোরটা।
হুম।
আর ওই যে কুলোর উপরে আর একটা দেখতে পাচ্ছি,
ওগুলো ফাইবারের মডেল, 2500 টাকা আছে, 2200 টাকা আছে, 1500 আছে।
ওই যে কোনায় যেটা আরও একটা সাদা দেখা যাচ্ছে, ওটাও কি সোলারই?
ওটা 250 টাকা। হ্যাঁ।
তো তোমরা নিতে চাইলে এই দাদার দোকান থেকে একবার কন্ট্যাক্ট করে নিতে পারো। একদম এই যে রাস্তাটা আছে, রাস্তা থেকে ঢোকার একটুখানি সামনেই আছে কিন্তু। এই দিক থেকে আমরা আসলাম, আর এই দিক থেকে আসার পর আমাদের সামনে আরও একটা দোকান পড়লো। সেই দোকানটার নাম হচ্ছে মা তারা স্টোর। এই যে এখানে সব মোবাইল নাম্বার টোবাইল নাম্বার সব কিছুই দেওয়া আছে। আর এখানে দেখছি যে বেশ ছোটো ছোটো দুর্গা কিছু প্রতিমা রয়েছে। তো এই দাদার কাছে জিজ্ঞাসা করবো এই দুর্গা প্রতিমারগুলোর দাম কেমন কি আছে।
দাদা এইগুলো কীরকম কী দাম আছে?
ওইগুলো হ্যাঙ্গিং 150 পড়ে।
154। আচ্ছা, আর এই যে ভিতরে যেগুলো আছে, এই যে এইগুলোর কীরকম কী প্রাইস আছে?
হুম। এটা আছে 8,000 টাকা, এক চালির ভেতরে আছে। এটা ওর বড় আছে 12,000 টাকা। এটা একটা সিলভার সাইজ হবে, এটা গোল্ডেন সাইজ হবে। গোল্ডেন সাইজটা বুকিং হয়ে গেছে, আর একটা আছে।
আর ওই যে পিছনে যেটা আছে দুটোই 8,000।
এটা দুটোই 8,000,
আর ওই যে বড়টা আছে 12,000।
12,000।
আর এই যে এইগুলোর কীরকম কী প্রাইস আছে?
এটা ফাইবারের আছে, এগুলো গিফট পারপাসের জন্য দেওয়া হয় বড় বড় কোম্পানিতে।
হুম
এগুলো অনেক ভ্যারাইটি আমার ক্যাটালগ আছে, তো এগুলো সব এখন ডিসপ্লেতে নেই, তো কিছু কিছু ডিসপ্লে করা আছে।
হুম
তো এগুলো 300 দিয়ে স্টার্টিং হয়, 1500 অবধি আছে, অনেক আছে, 40টা মতো আইটেম হয় আমাদের।
এগুলো কি তোমার হোম ডেলিভারির কোনো কি ব্যাপার আছে?
হোম ডেলিভারি কাছে হলে করে দেওয়া যায়, না নয়তো যদি বলো কুরিয়ার লাগাতে কুরিয়ার লাগিয়ে দিই, কিন্তু রিস্ক আমাদের থাকবে না, ওটা কাস্টমারের রিস্ক থাকবে কুরিয়ারে।
হুম হুম যে অর্ডারটা করবে তার রিস্ক।
হ্যাঁ,
আচ্ছা,
আমরা প্রেফার করি বা নিজে এসে নিয়ে গেলেই বেটার হয়।
আর এইগুলোর কীরকম কি প্রাইস আছে?
এটা আছে 400 আছে, 200 আছে, এর মধ্যে কালার ভেরিয়েন্ট হয়ে যাবে। ছোটো আছে 100 টাকা করে, এগুলো ওয়াশেবল কালার আছে। তো ওখানে আছে 250-র আছে, ওই একটা, ওই একটা, ভেতরে সব পেছনে যেগুলো কাগজ মোড়া আছে সেগুলো ওই ভর্তি, যে র্যাকে যেই মালটা আছে তার পেছনে ভর্তি আছে কোয়ান্টিটি।
হুম
এইটার পেছনে যেটা এইগুলো আছে, এটা 200 টাকা করে আছে। ওই মালটার পেছনে ওইগুলো আছে। আর ওটা হলো মা জননীর একটা পার্ট আছে, ওই যার কোয়ান্টিটি লাগবে তো কোয়ান্টিটিতেও পাবে, এক দু পিস লাগলে এক দু পিসও পাবে।
আচ্ছা, আর তোমার দোকান তো সামনে থেকে একটুখানি আসলেই ভিতরে।
হ্যাঁ, আমার মিডিল পট্টিতে পড়ে।
আচ্ছা, যদি কেউ চিনতে না পারে তাহলে আসবে কিভাবে, যদি এখানে পছন্দ হয়ে থাকে ভিডিও দেখে?
আমাকে একবার ফোন করে নেবে, ফোন করে নিয়ে আমার নাম্বার আছে 8100239815।
আচ্ছা। হুম
তো ফোন করলে আমি রাস্তা দেখে দেবো, বলে দেবো আমার কোথায় দোকান আছে, আমি দেখিয়ে দেবো তাকে।
আচ্ছা, দেখতে পারছো এই যে 12,000-এর যে প্রতিমাটা আছে এটাও কিন্তু দেখতে খুব সুন্দর। এইদিকে যেটা আছে এটাও খুব সুন্দর। টোটালি এই দাদার দোকানে যে সমস্ত প্রতিমাগুলো আছে প্রত্যেকটাই খুব সুন্দর। তো তোমরা এসে একবার চেক আউট করতে পারো। আজ রাতের টাইম, ঠিক আছে, সবাই শুতে যাবে, কেউ খেতে যাবে, ওর জন্য কিন্তু অনেকে মানে ভিডিও করতে দিচ্ছে না, কেউ কিছু বলতেও চাইছে না। তাই খুব কম রেয়ার অফ the rarest একটা জিনিস যারা এটা বলে দিচ্ছে, ঠিক আছে। অনেক রিকোয়েস্ট করার পর কিন্তু বলছে, আর তোমাদের দেখাচ্ছি, তার জন্য একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর এখন বাজে প্রায় 10:30 মতো, যার কারণে এখন সবাই একটু ব্যস্ত, সারাদিন কাজ মাজ করেছে, এখন এসে যদি জ্বালাই তাহলে সবারই রাগ ধরে যাবে, এটাই স্বাভাবিক একটা বিষয়। তো এই আর কি, চলো সামনে যদি আরও কিছু পাই তাহলে সেটাও তোমাদের দেখিয়ে দেবো। এই যে আমরা আসলাম কিন্তু এই রাস্তাটা দিয়ে, তারপর ওই দাদার দোকান ছিল এই দিকটাতে, এখন ঢুকবো আমরা এই দিকটাতে। মানে এটা একটা তিন মাথা মোড়, তো 3 নম্বর গলিটাতে এখন আমরা ঢুকছি। তো চলো, মানে যত যা আছে তিরপল যত দেখতে পাচ্ছ সব কিন্তু এই ঠাকুর তৈরি সব স্টুডিও, এক একটা স্টুডিও। এখন রাতে রাত জেগে কাজ চলছে। এখন কিন্তু সবগুলোই কিন্তু প্রত্যেকটা দোকানই খোলা আছে, বাইরে থেকে শুধু পর্দাটা টেনে দেওয়া আছে। এখন রাতে কাজ চলছে, কোনোটায় স্প্রের কাজ চলছে, কোনোটাতে রঙের কাজ চলছে, আবার কোনোটাতে এখনও মায়ের মুখের যে গঠনটা সেটাও তৈরি করা হচ্ছে। আর এই দিকের সামনে যে তিন মাথার মোড়টা আছে, এই তিন মাথার মোড়ের পাশেই কিন্তু এদিকে এক দাদার স্টুডিও আছে। এখানেও দেখছি বেশ অনেক ছোট ছোট দুর্গাগুলো তৈরি হয়েছে। এখন সবার প্রথমে যে সাদা রঙটা করতে হয় সেটাই এখন করা আছে। আর এই যে সেই দুর্গাগুলো এখানে আছে, এখানে ছোট দুর্গা থেকে শুরু করে বড় দুর্গা সবই এখানে কিন্তু তৈরি হয়ে আছে। এখন মোটামুটি রেডি হয়ে আছে, কালার করলেই কিন্তু এগুলো মোটামুটি রেডি হয়ে যাবে। এই যে সেই ছোটো দুর্গাগুলো এখন ভিতরে ঢোকা যাচ্ছে না, তার কারণ দাদা এখন ভিতরে কাজ করছে। এখানে কিন্তু কাজের সমস্ত জিনিসগুলো ছড়ানো ছেটানো আছে, যার কারণে এখন আর ভিতরে ঢুকবো না আমি। বাইরে থেকেই যতটা দেখানো সম্ভব ততটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই যে ভিতরে আরও আছে। আর এই দাদার যে স্টুডিওটা দেখালাম, দাদারই আর একটা স্টুডিও আছে এই যে এই দিকটাতে। এই দিকটাতে এখন যে মাটির যে সবার প্রথমে যে কাজটা হয়েছে সেই মাটিটা যাতে শুকিয়ে যায় তার জন্য কিন্তু এখানে ফ্যানম্যান সব কিছু রেডি করা আছে, এই প্রতিমাগুলো যাতে শুকিয়ে যায়। এই প্রতিমা তৈরি করতে যে মাটিগুলো ইউজ হয়েছে সেই মাটিগুলো যাতে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় তার জন্য আর কি ফ্যানম্যান সব কিছু রেডি করে রেখেছে, মানে হাওয়া চলছে যাতে শুকিয়ে যায়। তারপর আমরা আরও সামনের দিকে আসলে এইরকম আরও বড় বড় কিছু স্টুডিও পেয়ে যাব। এগুলো তো হয়তো এখন ঢোকা যাবে না, বাইরে থেকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ ভেতরে আমি ঢুকবো না, কারণ এগুলো এখনও প্রপার রেডি হয়নি। প্রতিমাগুলো আছে এগুলো সবই কিন্তু অলরেডি তোমার বুক, এরা অর্ডার নিয়েই কিন্তু এই প্রতিমার কাজটা করছে। এবার চলো আরও সামনের দিকে যাব সব। আর রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার চোখের সামনে আরও একটা দোকান পড়েছে, এই যে সেই দোকানটা, এই দোকানটা কিন্তু এখন ভিতর থেকে বন্ধ। আমি বাইরে থেকে জুম করে যতটা দেখানো সম্ভব আমি তোমাদের ততটাই দেখাবো। ভিতরে কিন্তু আমার দেখা এগুলো হচ্ছে কিন্তু সবথেকে ছোটো দুর্গা, মানে এতক্ষণ যে কুমোরটুলিতে আমি ঘুরলাম তার মধ্যে কিন্তু এগুলো হচ্ছে সবথেকে ছোটো দুর্গা। যে রেলিংটা আছে এই রেলিংয়ের এখান দিয়ে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছো এইটা কিন্তু সবথেকে ছোট, এর কেমন কি প্রাইস আছে কে জানে। রাতে এসেছি ভাই, দোকান কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। ভিতরে অনেকই ছোট দুর্গা আছে, এই যে এই সাইডটাতেও আছে। এগুলো কালকে আবার দিনের বেলা আসবো, কালকে দিনের বেলা আবার তোমাদের সবগুলো দেখাবো। এই ছিল কুমোরটুলির ভিডিও। কালকে যদি আবার দুপুরের দিকে সময় পাই আবার আসবো। তো চলো, সত্যি বলতে গাইজ এত শান্তভাবে আমি ভিডিও কোথাও করি না, আমি তো এনার্জেটিক থাকবোই, সাথে যাকে জিজ্ঞাসা করবো তারও আমি রক্ত গরম করে দেবো, মানে সেও জোরে কথা বলবে, সেও আস্তে কথা বলবে না। কিন্তু এখানে তো একটা শিল্প সংস্কৃতির একটা ব্যাপার, তাই আর কি একটু নীরবতাটা বজায় রেখেছি। মানে না হলে প্রথম দিন এসেই যদি ডিসিপ্লিন ব্রেক করে দিই তাহলে বিষয়টা অন্য ধরনের হবে। তো চলো দেখা হচ্ছে কালকে, কালকে আবার এখানে আসবো। ততক্ষণের জন্য চলো বাই।